ইতিহাসের পাতা খুললেই দেখা যায় অনেক কিছু বিষয়। তাই ইতিহাসের পাতায় লেখা জলঙ্গী পদ্মা নদীর পূর্বে খরা নদী নামে পরিচিত ছিল এই নদীর খরস্রোত। প্রায় মুঘল আমলেও প্রভাবিত ছিল বলে জানা গিয়েছে ইতিহাসের পাতায়। আঠারোশো তিরাশি সালে গঙ্গা পদ্মা নদীটি প্রকৃতির খেলায় শাখা হিসাবে পরিচিত লাভ পেয়েছে জলঙ্গী পদ্মা নদী হিসাবে। এই নদীর প্রভাবিত হয়েছে মুর্শিদাবাদ নদিয়ার কৃষ্ণনগর শহরের পাশ দিয়ে প্রভাবিত হয়ে ভাগীরথীতে মিশেছে। জলঙ্গি বাজার থেকে কিছুটা সামনে গিয়ে একটু বাঁক, আর সেই বাঁকের গড়ে উঠেছে দীর্ঘদিনের একটি পার্ক। এই পার্ক মানুষের বিশ্রাম নেওয়ার জায়গা ও চা পানের বিরতির জায়গা হিসাবে পরিচিত লাভ পেয়েছে অনেক দিনের আড্ডার জায়গা হিসাবে। পথ চলা শুরু করেন অনেক মানুষ, আর এই মানুষই বিশ্রাম নেয় এই জলঙ্গির বাঁকে। চা পানের বিরতি নেই এই জলঙ্গী পদ্মা নদীর বাঁকে। তাই ভালো লাগার বিষয়টি তুলে ধরতে গিয়ে আমি একটু বিশ্রাম নিয়েছি এই জায়গাতে। মনের অনেকটাই বিশ্রাম নেওয়ার ফলে ভালো লেগেছে।